জানাজার জন্য যায়, এবার পাটা আপনার লম্বা করে ফেলে না, খুব শর্ট করে ফেলে। সাহাবীরা বলে, হুজুর কাঁচও নাই কাটাও নাই, কেন পাটা শর্ট করেন? নবীজি বললেন, কোটি কোটি ফেরেশতাকে আল্লাহ সালাবার জানাজায় পাঠিয়ে দিয়েছেন, সালাবাকে আমার আল্লাহ চয়েস করেছেন। নবীজি বলেন, কবরের এত ভয় আমার আবু বকর। আরেকজন সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা হযরত উসমানের কবরের পাশে কতবার গেলাম রে বাবা, এত ভয় হইতো আমার ওই গোরস্থানে যায়, জান্নাতুল বাকির গোরস্থানে। হযরত আলী বলেন, দেখতেছি হযরত উসমান এত কাঁদতেছেন, কবরের পাশে দাঁড়ায়, মসজিদে নববী থেকে বেশি দূরে নয় জান্নাতুল বাকির গোরস্থান, 10,000 সাহাবী ওই কবরে ওই স্থানে ঘুমায়। মারহাবা কন্যা। হযরত উসমান কান্দা, আলী বলেন, কাঁদেন কেন? নবীর জামাই আপনি কাঁদছেন, এত কান্না। উসমান কান্না বন্ধ করে না, খালি হাউমাউ করে কান্দে। আলী রে তাকায় দেখ, এই কবরের মধ্যে নবীর হাতে গড়া কত সাহাবীর কবর। আলী রে, ও আলী, তুমি কি জানো না কবরে যারা চলে গেছে আর কোনোদিন ফিরবে না? আপনি কেন কাঁদেন? 3 নম্বর জান্নাতের সার্টিফিকেট নবীর জামাই। হযরত উসমান ডেকে বলেন, আলী রে, কবরের ভয় আমাকে পাগল বানাইছে, কেমনে করে কবরে থাকবো? একটা মশার কামড় সহ্য হয় না, কারণ চলে গেলে ফ্যান না গুললে ঘুম হয় না, মশারি ছাড়া ঘুম হয় না, ওই কবরে কেমনে করে আমি থাকবো? কবরের ভয় আমাকে পাগল করেছে। ও মুসলমান, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও কবরের ভয় সাহাবীরা কান্ত। আজকে আমাদের জীবন কি হয়ে গেল? নবীর একজন সাহাবী সালাবা, 16 বছর বয়স। কয় বছর? এ যুবক ভাইয়ের বেটারা বলো কয় বছর? 16 বছরের যুবক, নাম হলো সালামা। 16 বছর বয়সে কালেমা পড়ে নবীর কাছে থাকে। এ সোনার ছেলেরা পায়ে হাত দেবে আর বলি, বেটারা রে, তোমরা আমাদের কলিজার টুকরো, তোমরা জাহান্নামের আগুনে পড়বে, আমরা সহ্য করতে পারবো না। সালামা ইসলাম গ্রহণ করার পরে সবসময় নবীর কাছে থাকে। 16 বছর বয়সে। কষ্ট হচ্ছে আপনাদের? বলবো বলবো, রাত বেশি হয়ে যাচ্ছে বাবা, ধৈর্যের বিচ্যুতি ঘটবে, কিন্তু একটু চিন্তা করবেন, মরে গেলে সারা জীবন কবরে থাকতে হবে। কবরের জালসা আসলে কলিজা ছিদ্র হয়ে যায়। ও আল্লাহ, কবরে কেমনে করে থাকবো আমরা? বাবা নাই রে, মা নাই রে কবরে, এ মা বাবা সারা কেমনে থাকবো কবরে?
16 বছর বয়স, ইসলাম গ্রহণ করার পর আল্লাহর ভয় করে। হঠাৎ করে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ভাবে একটা বেগানা মেয়ের দিকে নজর পড়ে যায়। নজর পড়েছে মেয়েটির গায়ে কাপড় চোপড় নাই, মেয়েটি গোসল করেছিলেন, একটু পর্দাকে রক্ষা করে হঠাৎ বাতাস এসে পর্দাটা উড়ে গেছে। ওই সময় সালাবার চোখ বেগানা মেয়ের দিকে পড়ে গেছে, মেয়েটির গায়ে কোনো ড্রেস নাই। আল্লাহু আকবার। হযরতে সালাবা কান্দে, আল্লাহ কি ভুল করলাম, তোমার নবীর কাছে যদি জিবরাইল যায় বলে দেয়, আমি নবীর কাছে কেমনে মুখ দেখাবো? কানতে কানতে চলে যা, আর যাব না, নবীর কাছেও যাব না, মসজিদেও যাব না, বাড়িতে যাব না। একটি ভয়, কি করলাম? সূরাতুন নূর তার সামনে এসে হাজির হয়ে যায়। ও কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজু লিফুরুজিহিম। আল্লাহু আকবার বলেন। কেন আমি চোখটা নিম্নগামী করলাম না? এই সব জাহান্নামের আগুনে পড়বে, আমি কেমনে সহ্য করব? জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ আরো পাওয়ার বেশি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একবার বলেন।
আল্লাহু আকবার।
কেঁদে কেঁদে চলে গেছেন পাহাড়ের গর্তে, যাব না নবীর সামনে। আল্লাহু আকবার। গুনাহ কয়টা? কথা কয় না, কিসের গুনাহ? কথা বলেন। হাদিস থেকে বলছিলাম, কানতে কানতে 39 দিন নবী খুঁজে পায় না। ওমর রে, আমার ছোট্ট সাহাবী, 16 বছর বয়স, ইহুদির ছেলে, কালেমা পড়ে মুসলমান কেন নাই, খুঁজে আনো। হযরত ওমর আলীর সাথে করে গেলেন, খুঁজে খুঁজে পায় না। মরুভূমির ভিতরে দেখে উটের রাখালেরা উট চড়ায়, ছাগলের রাখালেরা ছাগল চড়ায়। হযরতে ওমর যে বলে, উটের রাখাল, এ ছাগলের রাখাল, হযরতে সালাবারে দেখছেননি? বলে সালাবা চিনি না, কিন্তু একটা যুবক টল ফিগার, how beautiful, কত সুন্দর চেহারা, ওই ছেলেটি গর্তের মধ্যে সন্ধ্যার সময় ঢুকে যায়, পরের দিন সকালবেলা বের হয়, আকাশের দিকে তাকায়া কি যেন বলে হাউমাউ করে কান্দে, কারোর সাথে কথা কয় না, খায়ও না, কারোর সাথে কথা বলে না। হযরত ওমর বললেন, চিন্তা করে দেখলাম সালাবা ছাড়া আর কেউ নয়। গর্তের সামনে দাঁড়ায় বলা সালাম, সালামের জবাব দেওয়া আলাইকুম আসসালাম, মান আনতা, আপনি কে? বলে আমি নবীর সাহাবী, আমি ওমর। আপনি কি সালাবা? বলে হ্যাঁ। বলে ভাই বের হয়ে আসেন। বলে বের হব, ভয় হয়, আমি অপরাধ একটা করেছি। কি অপরাধ খুলে বললেন। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর বলেন, সালাবা, আমার নবী আপনাকে খুঁজতে পাঠিয়েছেন, খোঁজাখুঁজি করছেন, 39 দিন মসজিদে নববীতে যান না, কি হয়েছে ভাই? এই এই ঘটনা, আমি কেমনে করে যাব? আমার অজান্তে, আমার অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিতভাবে মেয়েটির দিকে নজরে পড়ে গেছে, বেগানা মেয়ের দিকে। আমি কেমনে করে জাহান্নামের আগুনের ভয়ে আমি কাঁদতেছি, কেমনে করে নবীর কাছে যাব? এ চোখ জাহান্নামের আগুন দিয়ে পুরাবে, সহ্য কেমনে করবে বলো, চলো যাই। অল্প কথায় সাহাবীকে নিয়ে রাসূলুল্লাহর দরবারে নিয়ে গেলেন। রসুলের দিকে তাকায় না, আল্লাহ আমি লজ্জিত হচ্ছি। হযরতে সালাবা কান্দে। নবী বলেন, তাল হেনা, ও my dear সাহাবী, সাহাবী come here, listen to me, what I say. এসো বাবা। গেছেন জড়িয়ে ধরে মুখে আর কপালে চুমু খায়, বেটারে 39 দিন হয়ে গেল তোমারে আমি দেখি না, কি হয়েছে হুজুর? আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করেন, আমি ভুল করেছি। কি হয়েছে? সব ঘটনা। আমি অপ্রত্যাশিত অনাকাঙ্ক্ষিত ভাবে একটা মেয়ের দিকে আমার নজর পড়ে গেছে, আমার ভয় হয় সূরাতুন নূর আমার সামনে সে ওয়াজ করে দেয়, কেন চোখটা নিম্নগামী করলা না? হুজুর আমার ভুল হয়ে গেছে। নবী বললেন, বাবা 39 দিন তোমার খানা নাই, তুমি শুটকি হয়ে গেছো, চেহারা মলিন হয়ে গেছে, আমার উরুর উপরে তোমার মাথা খানা দাও। বিশ্ব নবীর সাহাবী হযরতে সালাবা 16 বছর বয়সে কালেমা পড়ে। এ তিরাইলের ছেলেরা, এ সোনার বেটারা, কত গুনাহ তোমরা করলা, একটু ভয় কেন তোমাদের হলো না? নবীর উরুর উপরে মাথা রেখে কান্দে। নবী বলেন, সাহাবী তুমি কালেমা পড়ো, শাহাদত আর তাইয়্যেবা পড়লেন। এবার নবীজি তার মাথার উপরে হাত বোলায়, এবার বলেন, পয়গম্বর সহ্য করতে পারি না, কি যেন আমার বডির মধ্যে কামড়া যন্ত্রণা বেদনা অসহ্য, সহ্য করতে পারি না। নবী বলেন, কিসের কামড়? সালাবা বলেন, আমি এটা বলতে পারবো না, কিন্তু সহ্য করতে পারি না। নবী বলেন, আমার সালাবাকে আমি মেসেজ করছিলাম, জিবরাইল এসে বলেন, হুজুর আপনার সালাবার জীবনের গুনাহ মাফ, মুসলমান অবস্থায় আল্লাহ পাক তাকে এখনই তুলে নিবে। নবী কান্দেন, সালাবার দুনিয়ায় থাকবে না। নবীর উরুর উপরে মাথা, নবী কপালে চুমু খায়, সালাবা কালেমা পড়ে, মালাকাল মউত এবার এসে হাজির হয়ে যায়। বিদায় বেলা মোরে দিও গো দেখা, হে প্রাণের রাসূল। মারহাবা বলেন। বিদায় বেলা মালাকাল মউত এসে হাজির। নবীর কাছে বলে দেন, ময় পয়গম্বর, আপনার সালাবার জীবনখানে এখনই নিয়ে যাব। আল্লাহ গুনাহ মাফ করে দিয়েছেন, সালাবার মাধ্যমে আর গুনাহও হবে না, সালাবা আর দুনিয়ায় থাকবে না। বা মাহাশার গর খুদা করছে এ বাগোয়ান্দার জামাদ শহীদ খঞ্জানা ইশকত গওয়াহিয়া কাফন দারা। সালাবা দুনিয়ার দিকে চলে গেলেন। নবী কান্দে, এ সাহাবীরা কবর কাটো, আমার সালাবার জন্য গোসলের ব্যবস্থা করো। গোসলের ব্যবস্থা, সালাবার কবর কাটে, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। সময় থাকতে আমল করো এ তিরাইলের মুসলমান, কোন জমিনের মাটি তোমার হবে গোরস্থান। কবর কাটা ঘোষণা, নবী কান্দে, আমার সালাবা নাই রে, আমার সালাবা 16 বছর বয়সে ইসলাম গ্রহণ করে আমার প্রেমে পাগল হয়ে অপ্রত্যাশিত একটা গুনাহ করলো। আল্লাহ, আমার সালাবাকে তুমি ক্ষমা করে দিয়ে নিয়ে গেলে, আল্লাহ, আমার সালাবের সঙ্গে জান্নাতের মধ্যে আমার সঙ্গে আবার দিদার করাইয়া দিও। গোসল করানো শেষ, নবী ইমামতি করবেন, সালাবার জানাজা, মারহাবা। কাফনের কাপড় গায় হযরতে সালামাকে খাটনির উপরে করে নিয়ে যায়। নবী জানাজার জন্য যায়, এবার পাটা আপনার লম্বা করে ফেলে না, খুব শর্ট করে ফেলে। সাহাবীরা বলে, হুজুর, কাঁচও নাই, কাটাও নাই, কেন পাটা শর্ট করেন? নবীজি বললেন, কোটি কোটি ফেরেশতাকে আল্লাহ সালাবার জানাজায় পাঠিয়ে দিয়েছেন, সালাবাকে আমার আল্লাহ চয়েস করেছেন। ফেরেশতারা জায়গা পাচ্ছে না, আমি নবী পা লম্বা করে ফেলি না, ফেরেশতাদের পা সেখানে আছে। সুবহানাল্লাহ কন।